একটি বিখ্যাত মুড়ির দোকান, যেখানে সর্বনিম্ন মুড়ি বেচে 50 থেকে 200 টাকা পার প্লেট। আনবিলিভেবল যে 200 টাকা 150 টাকা মুড়ি প্লেট।
হ্যাঁ,
তাহলে আর কাচ্চি বিরিয়ানি কেন খাবেন সবাই? এখন থেকে মুড়ি খাবেন, কাচ্চি বিরিয়ানি খাবেন না।
মুড়ি মশলা বানাচ্ছেন?
ভাইয়া, আপনি কি এখানে কখনো মুড়ি খেয়েছেন?
আমি মুড়ি খেতে আসছি আজকে। হ্যাঁ,
খেতে আসছেন?
মুড়ি মশলা না?
আমি শুনেছি অনেক, এটা অনেক বিখ্যাত।
হ্যাঁ, কত টাকা প্লেট? 150 টাকা নাকি?
না, আমি এখন 50 টাকা প্লেট এটা বলি না, আমরা বলছি হ্যাঁ যে 400 টাকাতে তিনজন খাবো,
আমাদের দেন তো মুড়ি খাই।
আচ্ছা, মানে এক প্লেটের দাম ক টাকা?
আমরা কি দিয়ে খাবো মুড়ি?
150 টাকার মতো।
150 টাকা। কিন্তু ভাই 150 টাকা আপনি তো কাচ্চি পাবেন।
না, অসুবিধা নেই, মুড়ি তো ঐতিহ্যবাহী ব্যাপার, এটা
চিকেন দিয়ে কত প্লেট?
আচ্ছা আচ্ছা, ওই তো যাবে।
ঐতিহ্য তো টাকা দিয়ে মাপা যাবে না।
আচ্ছা, এক প্লেটে কয়জন খাইতে পারবো?
আচ্ছা আচ্ছা,
দুই তিনজন খেতে পারবো। 150 টাকা মুরগি দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেন তো ভাই। পরিবেশটা তো খুব সুন্দর, এখানে বসে খেতে হবে না? বাহ বাহ,
বাচ্চা এর ব্যাপার আছে।
এখানে বসে খেতে হয়।
বাহ, রাজকীয় একটা
আরে দারুণ ব্যাপার। দেখি দাঁড়ান, বানানোটা একটু দেখবো। হ্যাঁ বানান।
ধনে পাতা, পেঁয়াজ,
কি দিলেন? পেঁয়াজ,
শসা,
শসা। এটাকে 150 টাকা।
মরিচ,
ওরে,
টমেটো,
পেঁয়াজ ওটা কিসের? মানে জাস্ট শুধু ডাল দিয়ে?
এগুলো কি?
এগুলো হলো দোবাজা পেঁয়াজু।
পেঁয়াজও দিলেন। আচ্ছা, তারপরে
এটা হলো আপনার ডিম,
ডিম।
ফার্মের ডিম না?
পারো।
গ্রামে দেশি ডিম দিবে, ফার্মের ডিম দেন।
আচ্ছা, তারপরে কি দিচ্ছেন?
এটা হলো আপনার গুঁড়া মশলা, লবণ, সরিষার তেল,
আচ্ছা,
এটা হলো আপনার পাঁচ মশলা,
এগুলো কি
এটা হলো আমাদের মেইন মশলা।
মেইন মশলা? ওই যে যেটা কড়াইতে দেখলাম বানাচ্ছেন, এটাতে কি কি আছে?
এটা শুধু, এটা তো চিকেন।
আমাদের কি চিকেন দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, তিনজনের জন্য
চিকেন কি ব্রয়লার? ব্রয়লার।
ওই যে বড়টা,
ব্রয়লার চিকেন না? আচ্ছা আচ্ছা, আর কি দিবেন?
আর লাস্ট ফিনিশিং ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। বাস শেষ হয়ে গেল।
শেষ শেষ।
হ্যাঁ, আচ্ছা, দারুণ ব্যাপার।
সবাইতেছে
কিন্তু আপনি এখানে দেশি ডিম আর দেশি মুরগি দিতে পারতেন না?
ওগুলো পাওয়া যায় না
হ্যাঁ, এটা তো গ্রাম অঞ্চল।
গ্রাম অঞ্চলে, মুরগি পালে কয়জন অনেক,
আচ্ছা, তাই না?
বাহ,
আপনার এই দোকান কত বছর হয়?
50 বছর কাছাকাছি।
50 বছর। মানে আপনার বাবা বা আপনার দাদাই করতো?
আমার দাদা করতো, আমার দাদা, এখন আমার বাবা করে,
বাবা করে, এখন আপনি করেন?
এখন
আচ্ছা,
আমি এখনো স্টার্ট করি নাই, মানে বাবাই আছে বাসায় আছে,
না আমার প্রশ্ন হচ্ছে এটা বাংলাদেশের সবাই জানে মোটামুটি?
সবাই জানে বলতে কি জানে মোটামুটি মানুষ অ্যাভেলেবেল।
ঢাকা থেকে লোক আসে খাইতে?
অভাব নাই।
আচ্ছা, কারণটা কি, মানে খাইতে আসা কারণটা কি এখানে আপনার এখানে?
আর বাস কি তো ভালো লাগে এর জন্য খাইতে আসে।
মানে কি এমন দেন আপনি মুড়িতে যে মানে ঢাকার মানুষ এখানে চলে আসে খাইতে? ঢাকা থেকে আসা যাওয়ার ভাড়া জানেন আপনি?
হ্যাঁ,
ঢাকা থেকে আসা যাওয়ার ভাড়া জানেন?
ভাড়া এক একজন 3000 4000 টাকা ভাড়াতে আসে এখানে মুড়ি।
ধরেন নর্মালি আমি বাইক দিয়ে আইলে 500 টাকা ভাড়া আপ ডাউনে, তো এই 500 টাকা দিয়ে যে আমি খাইতে আসবো, মানে এটা আমি কেন আসবো আমাকে বলেন?
হ্যাঁ, হুম,
আমি ঢাকা তো মুড়ি বিক্রি করে, গুলশান, বনানী, আফতাবনগর মুড়ি বিক্রি করে, না আপনার কাছে কেন আসবো খাইতে?
ওইটা আমি কিভাবে বলবো, মানুষের ভালো লাগে বিধায় তো আসে, ভালো না লাগলে তো আসে না।
আপনি ভালো লাগার মধ্যে কি দেন আপনি? এটা এমন কি দেন আপনি?
আমাদের এখানে সব ন্যাচারাল মশলা
ন্যাচারাল মশলাটা বলা যাবে গোপনীয়তা?
অনেক, ওইটা কিভাবে বলবো।
দুই একটা নাম বলেন শুনি, যেগুলো শুনিনি কখনো।
এই যে এইটা কি, এটার সামনে পোলার চাউল দিয়ে কি করেন?
এটা হলো পোলার চাউল মশলা,
হ্যাঁ,
পোলার চাল মশলা মশলা।
মশলা মশলা।
ও পোলার চাউল মশলার মধ্যে দেন?
ভাই আপনাদের এটা খাইতে হইবো, নাহলে নষ্ট হয়ে যাবো।
আচ্ছা,
এখনই খাইতে হবে, মাখতে হইব, হাত দিয়ে একজন মাখতে হইব।
মাইখা দেবে কেটা? ও, আপনার মাইখা দিবেন না?
হুম, আমি আপনারা খাইবেন, আমি চামচ তো না, এটা হাতেই খাইতে হইব।
প্রিয় দর্শক দেখুন, আসলে এই দোকানে পার প্লেট মুড়ি 150 থেকে কত টাকা পায় সর্বোচ্চ প্লেট?
হ্যাঁ হ্যাঁ,
300,
এখানে পার প্লেট সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে মুড়ির।
ওটা 4-5 জন খাইতে পারবে।
হ্যাঁ, মোটামুটি 4 জনের মতন নাস্তা হবে মুড়ি।
আপনি শুধু এনে দিবেন আমাদেরকে।
কিন্তু প্রশ্ন হচ্ছে উনি মুড়িতে কি এমন দেয় যে 300 টাকা প্লেট মুড়ি ঢাকা থেকে সবাই খেতে আসবে?
না না,
আমি সত্যি আজকে অবাক হলাম, হ্যাঁ, যে 300 টাকা মুড়ির কালে।
ভাই আমাদেরটা হয়েছে,
হ্যাঁ, ঢাকায় যে কাচ্চি খাই, সে কাচ্চি প্লেট দাম তো 200 টাকা, সে আসলে এখানে মুড়ি খাইতে আইছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, এখানে বসে খেতে হবে না?
আমি ঠিক বুঝতে
এখানে বৈশা
দেন ভাইয়া, দেন, দেন।
পারতেছি না আমি কি বলবো।
বসার জায়গাও কি সুন্দর। এই যে এই যে এই জায়গায় বসে মানুষ, এখানে বসে।
আমি সত্যি অবাক হইলাম বিষয়টা নিয়ে।
বাবা রে বাবা,
এই জিনিসটা নিয়ে আসো,
দারুণ দারুণ দারুণ।
এখানে ইনকাম ট্যাক্স,
এই যে আমরা এখন মাখবো।
এই হাত ধুয়ে আসো।
আমি কিন্তু হাত ধুয়ে আসি, এই যে
দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ, আমি হাত ধুয়ে আসি।
ভেজা হাত। হ্যাঁ, আমরা এখন মাখবো।
ইনকাম ট্যাক্স অফিসার আসে এখানে ভিজিট করা উচিত।
সুন্দর। এই জায়গাটার নাম যেন কি?
যে
দুদু বাজার।
দুদু বাজার।
দুদু বাজার, এই যে
আমাকে দেখেন ভাইয়া, আমরা এখন দুদু বাজারে স্পেশাল মুড়ি খেতে এসেছি।
দুদু বাজার কোন জায়গা?
আশা করি তৃপ্তি ভরে খাই।
দোকানের নাম কি ভাই?
হ্যাঁ, আপনার বাপের নাম দাদার নাম বলেন তো।
ভাই কি?
আমার দাদার নাম মোহাম্মদ সানি মিয়া, আমার
হ্যাঁ, বাবা
আচ্ছা, দোকান
বাবার নাম মোহাম্মদ হক সাহেব,
আপনার
কতদিনের?
আমার নাম তসলিম।
দোকান
দোকান 50 বছরের কাছাকাছি।
বাবা রে বাবা। আচ্ছা,
মানে মোটামুটি
একই জায়গায় না গিয়ে একটা জায়গা বদলাইছে।
কেমন লোক আসে? কোথা থেকে লোক আসে?
আপনার লোক তো অনেক অনেক দিক থেকে আসে, এখান থেকে
সারা দেশ থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ভিড় হয় কখন বেশি?
সাভার, বাইপাইল, বিকালবেলা
বিকালবেলা ভিড় হয়।
চিটাগাং থেকে লোক আসে।
চিটাগং থেকেও আসে লোক?
চিটাগাং লোক আসে।
হুম।
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাহ, এই যে আমরা মাখতেছি দেখি চিটাগং টিটাং সব।